আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রুবির কথা পাকার অনুষ্ঠানের তৃতীয় পার্ট নিয়ে চলে আসছি। আসলে কি মানে বড় পক্ষ যাওয়ার পরে আমরা অনেক মজা করছি, ঘরে অনেক আনন্দ করছি। আমাদের মধ্যে কোনো অনুষ্ঠান হলে, বিয়ে শাদী জন্মদিন যাই হোক, আমরা ঘরোয়াভাবে মানে নিজেরা নিজেরা অনেক আনন্দ করি। আর ছোটো মামা থাকলে তো কোনো কথাই নাই। তো সাদেরকে বলছে দোয়া করতে, সাদ কোরআন তেলাওয়াত করছে। যাই হোক, ছোটো মানুষ যাই পারছে করছে। আর তারপরে ছোটো মামা নিয়ে বসছে ওয়াজ করতে। উনি রুবিকে নিয়ে অনেক মজার মজার কথা বলতেছিল। এখন আমরা ছোটো মামার ওয়াজ শুনবো।
সামনে টান।
আমার ছয়তলা বাড়িতে ফুফাকে বাড়িতে আইলাম, ছেলেটাও নিয়ে এলো 28 জন লোক
দেরি করে
হয়ে গেছে। আর 2টা মাস পর আমার মায় উঠাই দিব বেটার হাতে, জামুক আমার জামাইয়ের কাছে। মাই যাবো বিদেশে, ডলার পাঠাইবো, খালি ডলার পাঠাইবো, আমি খামু একলা একলা বসে বসে।
আমার পোলা আগে রয়েছে। হ্যাঁ, তোমার পোলা আগে রয়েছে।
এই মা, আর আমার একটা নাতি আছে, নাম হলো কি জানি সুবর্ণা।
হুন।
বুঝ না,
এই সুবর্ণা
জামাই গেল বাইচা, সুবর্ণা গেল বাইচা।
খাইয়া গেলাম কাচ্চা।
সপ্তাহে একদিন ছুটি বাইরে মোটর সাইকেল করবো, ভালো ভালো রেস্টুরেন্টে বসে বসে খাইবো। পচাটা খাইলো কিনা ভালোটা খাইলো দেখে দেখলো না, কিন্তু খাইছে। জামাই তো আছে প্রেসারে,
জামাই দেখা। হ্যাঁ, এবার করেন।
জামাই তো আছে প্রেসারে, বউ তো আছে তাফালিকে। বন্ধু বান্ধবকে আমি কি করবো বাবা, ভোট না এলিয়ে আছে। শাশুড়ি আম্মা কেমন আছেন জানি না।
করতে কইছে দোয়া করতেছে বদনাম।
রাইট।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমগো এই মৌলবি দরকার নাই, করতে কইছে দোয়া করতেছে বদনাম।
কর বলে আমার লেগে দোয়া তুম করে বদনাম করতেছে।
এই মেয়েটা যখন চলে যাবে জামাই ঘরে, সবার সুখ শান্তি দিয়ে যাবে ঘরে ঘরে।
মায়ের শুরু করবো বড় সুদ্ধা। বন্ড ফকিরের মায়ের শুরু করবো বড় সুদ্ধা।
এবার
বন্ড বকরের বড় না, বন্ড বকরের বড় না।
আজকে আমার এই আগে বক্তব্য শেষ। দেখবেন যাও, কুয়েতে একটা বিষয় আছে, বিষয় মেরে যাও।
একটা বিষয় আছে, বিষয় মাইরা যাও।
ঘুষা মেরা যাও কইতেন তাও মিলতো। ঘুষা মেরা যাও কইলেন
আচ্ছা, আপনি একটা গান ধরেন, গান ধরে আর বিয়ে উপলক্ষে একটা গান গান, তারপরে ভিডিওটা এখানে শেষ করে দেন।
আমার ফোন
না, এটা আপুর মোবাইলে। বিয়ে উপলক্ষে ছোট মামা একটা গান শোনায় আমার ভিডিওটা এখানে শেষ করে দিবে আজকে।
বলো যে তুমি বলো না,
জোরে জোরে।
করেছো কত ছলনা।
এই নেন।
ছলনা যাওয়া যায় না। করেছে কত
কথা কইলইব
আচ্ছা, কথা কইস না, গান গাইতে পারে ভালো।
ভালো করে তো করেছো কত ছলনা তো মুখ ডাইতেছে ছলনা যা কইতা।
এই বুকে ব্যথা দিয়েছ,
তোর মার হাসিটা
হ্যাঁ আসিস না, যে দেখতে ডরে চমকাই।
ছিল আমার অপরাধ, দু চোখে জল নিয়ে ভাবি ও রবি। চলো
একটু নাচ, একটু নাচ,
তেরি महबूबा
আপনি
না করতেছে
बन जा मेरी तू महबूबा।
ফুলটা ফুললি ফুল।
চলো
হ্যাঁ, তো ছোটো মামা সবাইকে একটু আনন্দ দিল। এখন সুবর্ণা সবাইকে মিষ্টি মুখ করাবে। সুবর্ণা মিষ্টি ভাগ করতেছে, সবাইকে দিবে।
আঙ্গ আঙ্গ অফলাইন কাটিস
তা তো না,
না,
এই না বাবু, এমনি লিটার দিয়ে বলো মানুষ।
তোমার বাবা দে পানি খাইবো।
ভিডিও করিস।
আমি খাম না। না
আজি আজি যাও,
বাবু খাবি? খাইলে না।
দিলেন। এই যে এই যে এই যে দেন।
তো সব মেহমান বিদায় দিয়ে সব কাজকর্ম গুছিয়ে আমরা অনেক আনন্দ করলাম। আনন্দ করে হাসি ঠাট্টা করে দুষ্টামি করে এখন সবাই একসাথে খেতে বসছি। আর ছোটো মামা তো আমাদের সাথে দুষ্টামি করতেই আছে।
হাফেজ। একে একে সবাই বিদায় হয়ে যাইতেছে, সব মেহমান শেষ, ছোট মামা চলে এই যে যাইতেছি, আমি এখন উপরে চলে যাবো।
অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। 2 মাস পরে আরও মজা হবে, আরও আনন্দ হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।